নে নে খা, তোরা ভাতগুলো জলদি করে খেয়ে নে। আমার যে আজ মেলা কাজ পড়ে আছে, নয়তো সারাক্ষণ তোদের সময় দিতাম। আজ আমার কোনো সন্তান নেই বলে তোদেরকে নিয়েই সময় কাটাই। বিধাতা যে কবে আমাকে একটা সন্তান দিবে কে জানে। দিবে না তোকে বিধাতা, কক্ষণই সন্তান দিবে না। যে পরের ক্ষতি করে তাকে বিধাতা সব কিছু থেকেই বঞ্চিত করে। আরে ও সুখী দিদি, এভাবে বলছো কেন? এভাবে বললে যে খুব কষ্ট লাগে। এভাবে বলবো না তো কিভাবে বলবো মুখপুরি? তুই এই পাখিগুলোকে প্রতিদিন সকাল হলেই ভাত খাওয়াস, আর পাখিগুলো সে ভাত খেয়ে আমার উঠোনে পায়খানা করে যে এক্কেবারে ময়লা বানিয়ে ফেলে, সেটা কি তোর চোখে পড়ে না? সত্যি বলছি সুখী দিদি, একদমই চোখে পড়েনি। তুমি রাগ করো না দিদি, আমি তোমার উঠোনের ময়লা এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দে, জলদি করে পরিষ্কার করে দে। আর তোর ওই পাখিগুলোকে বলে দিস ওরা যেন আর আমার উঠোনে এসে পায়খানা না করে। ওরা তো অবুঝ পাখি দিদি, ওদেরকে তো বোঝানো যাবে না। বোঝানো না গেলে কি আর করার, তুই তাহলে প্রতিদিন আমার বাড়ির উঠোন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিয়ে যাবি, নয়তো তোর ওই পাখি প্রেম বন্ধ করতে হবে। না না দিদি, পাখিগুলো ছাড়া যে আমি খুব একা, ওদেরকে আমি ছাড়তে পারবো না।
কি রে নিতাই, গাছতলায় বসে আছিস কেন? জমির সব কাজ শেষ নাকি? আরে না গো গোপালদা, জমির সব কাজ শেষ হয়নি। জমি সব কাজ রেখে তাহলে এখানে বসে আছিস কেন নিতাই? আর বলো না গোপালদা, জমির সব ধান তো পেকে গেছে, সাথে পোকায় দেখছি ধানের আগাছায় ভরে গেছে। সব ধান যদি পোকায় খেয়ে নষ্ট করে ফেলে তাহলে তো এই বছর বউ বাচ্চা নিয়ে না খেতে পেয়ে মরবো। ওরকম কথা বলিস না নিতাই, এই জমির ফসল হলো আমাদের একমাত্র সম্বল, এগুলো যে করে হোক আমাদেরই রক্ষা করতে হবে। তবে এখানে বসে থাকলে কোনো লাভ হবে না, বুঝলি? তাহলে কি করতে বলছো গোপালদা? আমার তো মনে হচ্ছে এবারের ফসলগুলো কোনোভাবেই পোকার হাত থেকে রক্ষা করতে পারবো না। কেন যাবে না নিতাই? আমার জমির সব ধানও তো পোকা হয়েছে, তাই বলে কি সব ফসল জমিতেই ফেলে রাখবো? না না, সেটা আমি কিছুতেই করব না। শোন নিতাই, বাড়িতে ফসল তুলে বউকে দিয়ে পোকাগুলো আলাদা করাবো, তাহলেই দেখবি আমাদের সব ধান পোকা থেকে রক্ষা পাবে। বাড়িতে নিলেও তো সব ধান রক্ষা করতে পারবো না গোপালদা, কিছু ফসল তো নষ্ট হয়েই যাবে। আরে সে নষ্ট যা হবার হবে, তা নিয়ে অত চিন্তা করলে আমাদেরই ক্ষতি। চল এখানে বসে না থেকে জমিতে কাজ করি চল, কালকের মধ্যে সব ফসল বাড়িতে তুলতে হবে, বুঝলি? আচ্ছা ঠিক আছে গোপালদা, চলো।
তোরা যে কেন এখানে ময়লা করিস বুঝি না আমি। তোদের জন্য প্রতিদিন সকালে আমাকে সুখী দিদির উঠোন ঝাড়ু দিতে হয়। না, তোদের নিয়ে আর পারি না। আজ তোরা কথা বুঝিস না বলেই তো তোদের কিছু বলতেও পারি না। কি রে দুঃখী, আমার বাড়ির উঠোন ঝাড়ু দেওয়া হয়েছে? হ্যাঁ সুখী দিদি, এই দেখো পুরো উঠোন ঝাড়ু দিয়ে একেবারে পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, এবার যা আমার বাড়ির উঠোন থেকে। কাল থেকে এই উঠোনে জমির ধান তুলে রাখবো। কাল থেকে যেন তোর ওই বদমাশ পাখিগুলো কোনোভাবেই এই বাড়িতে না আসে। আচ্ছা সুখী দিদি, আমি ওদের ওই বাড়িতে আসা বন্ধ করে দিব। এবার তাহলে আমি আসি, ওইদিকে যে আমার নিজের উঠোনটাও ঝাড়ু দিতে হবে। হি হি হি, যাক বাবা, ওর পাখিগুলো একটু আধটু ময়লা ফেলে আমার ভালো একটা উপকারই করলো। এখন আর আমাকে কষ্ট করে নিজের উঠোন ঝাড়ু দিতে হয় না। হি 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 হি।
ওগো, দয়া করে আমাকে দুটো খেতে দাও। আমি আজ কদিন ধরে যে কিচ্ছুটি খাইনি। যদি দুটো খেতে দিতে তাহলে খুব উপকার হতো।
এই যান যান, এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যান। এখানে আমি ভিখারির জন্য খাবার রান্না করে রাখিনি। যত সব ভিখারি দেখছি এই গ্রামে এসেই জুটেছে।
এভাবে বলো না, আমি যে খুব ক্ষুধার্ত। আমাকে কিছু খেতে দিলে তোমায় আমি একটা তাল পাতার পাখা দিব। এই তাল পাতার পাখা ছাড়া যে তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছুটি নেই।
আরে আপনি কি অন্ধ নাকি বয়রা যে কানে শুনেন না? বললাম না এই বাড়িতে কোনো খাবার নেই।
ঠিক আছে, আমি চললাম।
আরে এই তো আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। হি হি হি, আমি বরং ভিক্ষুকটাকে দুঃখীর বাড়িতে পাঠিয়ে দেই। হি হি হি। আরে দাঁড়ান, খাবার না খেয়ে আপনি কোথায় যাবেন?
কি বললে, তুমি আমাকে খাবার দিবে?
না, আমি দেব না। ওই যে দুঃখীর বাড়ি দেখছেন, ওইখানে যান। ওইখানে গেলে আপনি খাবার খেতে পারবেন। ওর বাড়িতে অনেক খাবার আছে।
ঠিক আছে, আমি তাহলে ওই বাড়িতেই যাই।
হি হি হি, আজ দুঃখীকে আচ্ছা মতো শিক্ষা দিয়েছি। হি হি হি।
ওগো, আমি আজ কদিন ধরে কিচ্ছুটি খাইনি, দয়া করে আমাকে কিছু খেতে দাও। আমাকে খেতে দিলে বিধাতা তোমার মঙ্গল করবে।
কি বললেন বুড়ো, আপনার খিদে পেয়েছে?
হ্যাঁ গো, খুব খিদে পেয়েছে। ওই বাড়ির বউটি বলল তোমার কাছে নাকি দুটো খাবার পাওয়া যাবে, তাই চলে আসলাম। দাও, আমাকে দুটো খেতে দাও।
ও বুঝেছি, সুখী দিদি বলেছে তাই না? আচ্ছা চলুন বুড়ো, আমার ঘরে চলুন, আমি আপনাকে এক্ষুনি খেতে দিচ্ছি।
হ্যাঁ মা, তাই চলো।
বুড়ো, আস্তে ধীরে খাবার খেতে থাকুন। আর শুনুন, আপনার যখনই খিদে পাবে তখনই সোজা আমার বাড়িতে চলে আসবেন, আমি আপনাকে খাওয়াবো।
তুমি তো অনেক ভালো, আজ আমাকে খাবার খাইয়ে অনেক উপকার করলে। এ এই নাও, এই তাল গাছের পাখাটা তোমার কাছে রাখো।
এই পাখা দিয়ে আমি কি করব বুড়ো?
এই পাখাটা তোমার বিপদের সময় কাজে লাগবে। এবার আমি তাহলে আসি।
এই তাল পাখার হাত পাখা দিয়েই আমি কি করব? না, পাখাটা বুড়ো যেহেতু আমাকে দিয়েছে তাই যত্ন করে রেখেই দিই, ভবিষ্যতে হয়তো কোনো কাজে লাগতে পারে।
গিন্নি, জমির সব ধান তুলে উঠোনে রেখে দিয়েছি।
হ্যাঁ গো, ভালোই করেছো। এবার ধানগুলো ভালো মতো রোদে শুকাতে হবে।
তা তো শোকাবে, তবে আরেকটা কথা শোনো গিন্নি, ধানের ভেতরে কিন্তু অনেক পোকা আছে বুঝলে? তোমাকেও পোকাগুলো বেছে বেছে ফেলে দিতে হবে, নইলে যে সব ধান পোকা একেবারে খেয়ে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, তুমি পোকা নিয়ে একদমই চিন্তা করো না, আমি সব পোকা বেছে বেছে ফেলে দেব।
ঠিক আছে গিন্নি, এবার তাহলে ঘরে চলো, আমার যে খুব খিদে পেয়েছে, জলদি করে দুটো খেয়ে নেই কেমন?
হ্যাঁ গো, তাই চলো। ধানগুলোর পোকা তাহলে পরে ফেলবো, আগে তোমাকে দুটো খেতে দিই।
বুঝলে গিন্নি, জমির সব ধান আজ তুলে এনেছি। এবার ধানে একটু পোকামাকড় হয়েছে, তা যে তোমাকে একটু পরিষ্কার করতে হবে, নইলে যে সবগুলো ধান পোকায় খেয়ে ফেলবে বুঝলে?
হ্যাঁ গো, ওসব নিয়ে তুমি একদমই চিন্তা করো না, আমি সব পরিষ্কার করে রাখবো। ও গো শোনো, আমাকে কিন্তু এবার ধান বিক্রি করে গলার গহনা বানিয়ে দেবে।
দেবো গিন্নি দেবো, তার আগে ধানগুলো পোকা থেকে আলাদা করতে হবে, নইলে তো আর ধান থাকবে না। আর ধান যদি না থাকে তাহলে তোমার গয়নাও তো কিনতে পারবো না।
তোমাকে বললাম না পোকা নিয়ে চিন্তা করো না, তুমি শুধু আমার গয়না নিয়ে ভাবো। এবার কিন্তু অনেক দামি একটা গয়না কিনবো।
আচ্ছা ঠিক আছে।
আরে এ কি, এ আমি কি দেখছি? পাখিগুলো যে সব পোকা খেয়ে ফেলছে। যাক বাবা, ভালোই হলো, আমাকে আর কষ্ট করে পোকা ফেলতে হবে না। ভাগ্যিস পাখিগুলোকে প্রতিদিন সকালে খাবার খাইয়েছিলাম, নয়তো আমার আজ এত বড় উপকার কিছুতেই হতো না।
কি গো গিন্নি, ধানের পোকা পরিষ্কার করা কত দূর হলো? আরে এ কি, এ আমি কি দেখছি? ধানের সব পোকা দেখছি পাখিগুলো খেয়ে পরিষ্কার করছে।
হ্যাঁ গো হ্যাঁ, তাই তো দেখছি। দেখো, প্রতিদিন সকালে পাখিগুলোকে খাবার খাওয়ানো আমার বৃথা যায়নি।
যা গিন্নি, আমাদের ধানগুলো তাহলে পোকা থেকে বেঁচে গেল। এবার আমাদের আর না খেয়ে মরতে হবে না।
আরে এ কি, এ তো অনেক বড় বড় পোকা। এ এত বড় পোকা আমি কি করে পরিষ্কার করব? ওয়াক্ত পোকাগুলো দেখেই যে আমার বমি চলে আসছে। না না না, এই পোকা আমি কিছুতেই পরিষ্কার করতে পারবো না।
কি হলো গিন্নি, তোমার পোকা পরিষ্কারের কাজ কত দূর হলো?
না না বাবা, আমি এসব পোকা একদমই আলাদা করতে পারবো না। ছি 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 ছি, পোকাগুলো দেখে আমার সারা শরীর একেবারে ঘিন ঘিন করছে। থু।
এ কি, এসব তুমি কি বলছো গিন্নি? পোকাকে ঘৃণা করলে চলবে নাকি? যাও জলদি করে ধানের সবগুলো পোকা পরিষ্কার করো, নয়তো সব ধান যে পোকায় খেয়ে ফেলবে।
পোকায় কাটলে কাটুক, কিন্তু তবুও আমি ওই পোকায় একদমই পরিষ্কার করতে পারবো না।
এভাবে বলো না গিন্নি, ওই ধানগুলো যে আমাদের সারা বছরে বেঁচে থাকার একমাত্র সম্বল। এটা যদি রক্ষা করতে না পারো তাহলে যে আমাদেরকে সবাইকে না খেয়ে মরতে হবে।
না খেয়ে মরলে মরবো, তবুও আমি এই পোকাগুলো একদমই পরিষ্কার করতে পারবো না। দরকার হলে তুমি একটা কাজের লোক নাও, তবুও আমাকে করতে বলো না।
কাজের লোক নেওয়ার টাকা আমরা কোথায় পাবো গিন্নি? আমরা নিজেরাই তো ঠিক মতো দুবেলা খেতে পারি না। আরে ওই দেখো, গোপালদার বউ ধানের সব পোকাগুলো কত সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছে, আর তুমি তুমি আসলে কোনো কাজেরই না, যত সব। এই আমি চললাম।
এই রে, দুঃখী ওর ধানগুলো থেকে এত তাড়াতাড়ি পোকা পরিষ্কার কিভাবে করলো? আজ ওর কারণে আমার বর আমাকে এত কথা শোনালো। না না, এটা তো কিছুতেই মেনে নেওয়া যায় না। যে করেই হোক ওই দুঃখীর একটা ক্ষতি আমাকে করতেই হবে। আরে ওই তো একটা জলের পাত্র দেখতে পাচ্ছি, যাই সব জলটুকু দুঃখীদের ধানের উপরে ঢেলে দিই। হি হি হি, হতচ্ছাড়ি আমাকে আজ অনেক কথা শুনিয়েছে, এর বদলা তো আমাকে নিতেই হবে।
আরে এ কি, ধানগুলো সব ভিজলো কি করে? আমি তো একটু আগেই সব পোকামাকড় মুক্ত দেখে গেলাম, তাহলে ধানের উপরে জল কোথা থেকে আসলো? এই জলের তো সব ধান এক্কেবারে নষ্ট হয়ে যাবে। না না, আমাকে এক্ষুনি কিছু একটা করতে হবে। আরে ঘরে তো কিছুই দেখতে পাচ্ছি না, এখন ধানগুলো থেকে জল কিভাবে আলাদা করব? আরে ওই তো বুড়ো ভিখারির দেওয়া তালপাতার হাত পাখা। যাই, আর দেরি না করে তালপাতার হাত পাখা দিয়ে ধানগুলোতে বাতাস করি, এতে করে ধানগুলো শুকিয়ে যেতে পারে। এই তো ভেজা ধানগুলো, এবার এই তালপাতার হাত পাখা দিয়ে ধানগুলোতে বাতাস দিই, এতে করে নিশ্চয়ই ধানগুলো শুকিয়ে যাবে। আরে এ কি, এটা আমি কি দেখলাম? এক বাতাসে সব ধান শুকিয়ে পরিষ্কার। হা হা হা, এটা নিশ্চয়ই ওই বুড়ো ভিখারির কাজ। সে আমাকে কোনো সাধারণ হাত পাখা দেয়নি, সে যে আমাকে একটা জাদুর পাখা দিয়েছে। এই জাদুর পাখা দিয়ে বাতাস করতেই সব ধান যে এক নিমেষেই শুকিয়ে গেল। হা হা হা।
কি রে নিতাই, আজও যে মন খারাপ করে গাছতলায় বসে আছিস, বলি তোর আসলে হয়েছেটা কি শুনি? আর বলো না গো গোপালদা, আমার যে সব শেষ হয়ে গেছে, আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেছি গো, আমার যে বেঁচে থাকার আর কিছুই বেঁচে নেই। আহা নিতাই, বাচ্চাদের মতো কান্না করা বন্ধ কর। আসলে তোর কি হয়েছে সেটা আমাকে খুলে বলতো। গোপালদা, আমার সব ধান যে পোকায় কেটে নষ্ট করে ফেলেছে, একটা ধানও যে পোকার হাত থেকে রক্ষা করতে পারিনি। বলিস কি রে, তা তোর বউ পোকাগুলো পরিষ্কার করলো না কেন শুনি? আর বলো না গোপালদা, আমার গিন্নি পোকাকে ঘৃণা করে ধান থেকে পোকা আলাদা করেনি, এতে করে সব ধান পোকায় কেটে নষ্ট করে ফেলেছে। এখন বাকিটা সময় বউ বাচ্চাকে নিয়ে কি খেয়ে কাটাবো সেটাই তো বুঝতে পারছি না গোপালদা, আমার যে সব শেষ হয়ে গেল গো। কাঁদিস না নিতাই, কাঁদিস না। শোন, এবছর আমি যা ধান পেয়েছি তা নিজেরা খেলেও অনেক ধান রয়ে যাবে। ভেবেছিলাম সে ধানগুলো বিক্রি করে একটা গরু কিনবো, এখন আর গরু কিনা হবে না। ভাবছি ওই ধানগুলো তোকে ধার দেব, তুই আমাকে পরে ফিরিয়ে দিস, কেমন? ঠিক আছে গোপালদা, তোমার এই ঋণ আমি কোনোদিনও ভুলবো না।
কই গো গিন্নি, দাও নিতাইয়ের বউকে এক বোঝা ধান দাও।
হ্যাঁ গো, এক্ষুনি দিচ্ছি, এই নাও সুখী দিদি। দুঃখী, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার প্রতিবেশী হিসেবে সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, তোমাকে দিয়ে উঠোন ঝাড়ু দিয়েছি, তোমাকে কত গালমন্দ দিয়েছি, আবার তোমাদের ধানগুলো পোকামাকড় মুক্ত দেখে জল ঢেলে নষ্ট করে দিতে চেয়েছি। তুমি এসবের জন্য আমাকে মাফ করে দাও দুঃখী দিদি। না না সুখী দিদি, এভাবে বলো না, আমরা মানুষ মাত্রই তো ভুল করি, তুমিও তো ভুলের ঊর্ধ্বে নও। যাও, তোমার সব ভুল আমি মাফ করে দিলাম। চলো আমরা শপথ করি, আজ থেকে আমরা একজন আরেকজনের বিপদে আপদে সব সময় এগিয়ে আসব। হ্যাঁ দুঃখী দিদি, আজ থেকে আমরা সবাই একজনের বিপদে আরেকজন এগিয়ে আসব।